তার পরিবারটা কোথায় আছে তাকে কেউ খোঁজ রাখে না, সে কোথায় কি অবস্থায় আছে তার কেউ খোঁজ নেয় না। সে দেখেন হুইল চেয়ারে বসে আছে, কাদের জন্য? গ্রাহক সেবা খুলে রাখার জন্য, নিম্নমানের মালামালের জন্য সে আজ পঙ্গুত্ব বরণ করেছে। আমি তার মুখ থেকেই তার কষ্টের কথা, তার অভিব্যক্তির কথা আমরা শুনতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আমি সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে আমার এই জীবনের হুইল চেয়ারে বসবাসের জীবনের সংক্ষিপ্তভাবে উপস্থাপন করছি। আমি একজন সুস্থ লাইনম্যান ছিলাম, আমি আপনাদের মতো মানুষ ছিলাম। আমি আজ এই হুইল চেয়ারে কিসের জন্য? আমি পোলে কাজ করতে যেয়ে নিম্নমানের মালামালের কারণে আজ পোলে উঠতে যেয়ে আমি পঙ্গুত্ব বরণ করেছি। আর পঙ্গুত্ব বরণ করার সাথে সাথে আমার জীবনে নেমে আসে দুর্বিষহ ঝড়ের মতো এক জীবনযাপন। আমি যখন দুর্ঘটনায় পতিত হই, আরবি নামক যে দত্তাবেশ ছিল, আমি একজন নিয়মিত কর্মচারী থাকা সত্ত্বেও আমাকে কি করলো, যে দিন হাজরে যে যেমন ডেলি বেসিকে বা ডেলি লেবার যেভাবে চাকরি করে, ঠিক আমি পল্লী বিদ্যুৎ সমিতিতে সেইভাবে চাকরি করতাম। ওয়্যারলেস অপারেটরের নামধারী একটা ও পদ দিয়ে আমাকে এই কর্মতে রেখেছিল। কি করলো, আমরা খুব কষ্টে আমার বাপ মার সন্তান ভাই বোনদের নিয়ে সামান্য কিছু বেতন নিয়ে খুব কষ্টে জীবনযাপন করেছি। তখন আমরা কি করলাম, যারা আমাদের মতো ডিসেবিলিটি আছি সারা বাংলাদেশে, তারা সবাই নিম্ন আদালত থেকে উচ্চ আদালতে গেলাম। তারপরে আদালত আমাদের পক্ষে রায় দেওয়ার পরেও আরবি আমাদের আদালতের রায় মেনে নেয় নাই, ওরা সুপ্রিম কোর্টে আপিল করলো। সুপ্রিম কোর্ট দেখলো এরা অবহেলিত, এরা নির্যাতিত আরবির দ্বারায়। তখন সুপ্রিম কোর্টে যে আরবি আপিল করছিল সেই আপিল বাতিল করলো। বাতিল করার পরে ওই যে ইত্যাদির যে প্রতিবেদনে আমাদের দুঃখের কথা যখন সারা বাংলাদেশের লোক জানলো, তখন আরবি কি করলো, আমাদের নিয়মিত করলো। কি কারণে? যে সারা বাংলাদেশের মানুষ যদি দেখে যে এরা নির্যাতিত হচ্ছে, তখন ওই ধামা চাপা দেওয়ার জন্য শুধুমাত্র আমাদের এই নিয়মিতকরণ করছে। নিয়মিতকরণ করলেও কি হবে, আমি হুইল চেয়ারে বসবাস করেও প্রতিদিন কমপক্ষে 12 ঘন্টা ডিউটি করি। কি কারণে? আরবি তো ওইভাবে আমাদের ছাড় দেয়নি। নামক যে বৈষম্য নামক সার্ভিস কোড দিয়েছে, এটা একভাবে আমরা কাজ করতে চাই। আরবি যে দুর্নীতি করছে, যে সুযোগ সুবিধা ভোগ করছে, সরকারি সুযোগ সুবিধা, আমরা 12 ঘন্টা 14 ঘন্টা সুযোগ আমাদের ভাবে পাচ্ছি না। আর যারা এই আমাদের নির্দিষ্ট কর্মঘন্টা চাই, যা মাননীয় প্রধানমন্ত্রী আমাদের মা জননীর কাছে এই আমার বক্তব্যটা উপস্থাপন করছি, যাতে তারা চুক্তিভিত্তিক আছে তারা যেন নিয়মিত কর্মচারী পরিণত হয়। এই বলে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। জয় হোক আন্দোলন।